তো বিগ আপডেট এবং ইন্ডিয়াতে এসে গেছে 2.0, মানে প্যান কার্ড তোমাদের নতুনভাবে রিলিজ হচ্ছে এবং নতুন আপডেট, খুবই বিগ আপডেট, এটা খুবই নতুনভাবে আপডেট। এটা তোমাদের গভর্নমেন্ট সরকার আমাদেরকে এটাকে খুবই নিউজ এনেছে এবং খুবই ভালো। এবং তোমাদের কি কি ফিচার আসতে চলেছে এবং কি কি দুর্দান্ত আপডেট এসেছে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করবো। অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিলে পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা চলো আজকের ভিডিওটি শুরু করতে চললাম অলমোস্ট। তো বন্ধুরা প্রথমেই বলে দিই যে আগের প্যান কার্ডটা কিন্তু তোমাদের কোনো কাজের আসবে না, ঠিক আছে? তোমরা বলছো যে আগের প্যান কার্ডটাকে ফেলে দিব, দিয়ে নতুন করে প্যান কার্ড অ্যাপ্লাই করে তোমরা নতুন জমা দেবে, ঠিক আছে? কিন্তু কোনো না, জাস্ট তোমাদের প্যান কার্ড কিছু করতে হবে না, রিনিউ করলে হয়ে যাবে এবং প্যান কার্ডটাকে তোমাদের নতুন চেঞ্জ হয়ে যাবে। এবং এই যে প্যান কার্ডটা কী হবে, কিউআর কোডের মাধ্যমে হবে। কিউআর কোডটা কী থাকবে, তোমাদের মোবাইল ফোনে ডাউনলোড করা থাকবে। সেখানে যখন কিউআর কোডটা কেউ স্ক্যান করবে সেটাকে অল ডাটা, তোমার প্যান কার্ড ডাটা যা আছে, তার নাম, ডেট অফ বার্থ সবই স্ক্যান হয়ে আসবে এবং দেখা যাবে। কিন্তু তোমাদের এই ফিচারটা কিন্তু খুবই ভালো ফিচার। গভর্নমেন্ট চাইছে আমাদের ইন্ডিয়া যত রিলিজ হচ্ছে, মানে যত আপডেট, মানে কী বলো, মানে এআই দিকে যাচ্ছে, যুগ এআই আসছে এবং যত নতুন নতুন ফিচার আসছে এবং ইন্ডিয়াতে আমাদের অনেক আপডেট এসে গেছে নতুন নতুন। তো আমাদের এই আপডেটটা আমাদের খুবই ভালো লাগলো যে প্যান কার্ডটা কিউআর কোডের মাধ্যমে আমরা স্ক্যান করে দেখতে পারবো, আমাদের অল ডাটা প্রোভাইড অ্যাক্সেস করতে পারবো আমরা স্ক্যানের মাধ্যমে। আমাদের কোথাও নিয়ে যেতে হবে না, কোনো পকেটে করে বা মানি ব্যাগে করে হারিয়ে যাওয়ার ভয়টা থাকবে না। মোবাইল ফোনে থাকলে আমরা কী করতে পারবো, জাস্ট মোবাইল ফোনতে বার করলাম, দেখলাম এবং স্ক্যান করলে আমাদের ডাটা অল অ্যাক্সেস করতে পারবো আমরা। এবং তারপরে একটা নতুন খুব খুব একটা ভালো ফিচার পেয়েছি, সেটা কি যে আমাদের এটা পুরো ফ্রিতে থাকছে। তো গভর্নমেন্ট দিচ্ছে কিন্তু ফ্রিতে, পুরো ফুল টাইম ফ্রি থাকছে এবং খুবই দ্রুত কাজ করছে গভর্নমেন্ট, এর ভিত্তির ওপর কাজ করছে। এবং আরেকটা ফিচার কি আছে যে নতুন যে ফিচারটা, এর কোনো টাকা পয়সা লাগবে না, ফ্রিতেই হবে এবং মানে আগের তুলনায় তাকে একটু কম হয়তো টাকা দেওয়া হবে। এটা এখনো রিলিজ করেনি, কিন্তু তোমাদের পুরোনো প্যান কার্ডটা ফেলতে হবে না, ওই একই সেম নাম্বারে জাস্ট ওটা নতুন হয়ে রিনিউ হয়ে কিউআর কোডের মাধ্যমে তোমাদের সামনে এসে যাবে এবং তোমাদের প্রত্যেকটা ফোনে এবং মোবাইলে তোমরা ডাউনলোড করে সেটাকে স্ক্যান করলে জাস্ট স্ক্যান করার মাধ্যমে তোমাদের অল ডাটা অ্যাক্সেস করতে পারবে এবং তোমরা সেখান থেকে তোমাদের প্যান কার্ডের মাধ্যমে দ্রুত কাজ করতে পারবে। তো বন্ধুরা আপডেটটা কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। তোমরা চলো টাটা, পরবর্তী ভিডিও দেখা হচ্ছে।